ঝালকাঠির রাজাপুরে ঋণের টাকা আদায়ের নামে এক নারীর দুধেল গাভী নিয়ে গেছেন স্থানীয় এক রাজনৈতিক নেতা। ফলে মা থেকে আলাদা হয়ে পড়া বাছুরকে কোলে নিয়ে বিচার চাইতে আদালতে হাজির হন সেই নারী।
নিউ ইয়র্কের মার্কস হোম কেয়ার এখন মিশিগানে।
ভুক্তভোগীর নাম নার্গিস আক্তার। তিনি শুক্তাগড় ইউনিয়নের বাসিন্দা। সূত্র জানায়, নার্গিসের স্বামী আবু বকর আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে যুক্ত এবং গত আগস্ট থেকে তিনি পলাতক রয়েছেন। এ অবস্থায় সংসার চালাতে গার্মেন্টসে চাকরি করে নার্গিস কিছু টাকা সঞ্চয় করে একটি দুধেল গাভী কেনেন। গাভীটির এক মাস বয়সী একটি বাছুরও রয়েছে। নার্গিস অভিযোগ করেন, তার স্বামীর কাছে বিশ হাজার টাকা পাওনা রয়েছে বলে দাবি করে বুধবার সকালে বিএনপির স্থানীয় ওয়ার্ডের সাধারণ সম্পাদক মোহাম্মদ বেলাল খান গাভীটি নিয়ে যান। গাভী থেকে বিচ্ছিন্ন হয়ে দুধ না পেয়ে অসুস্থ হয়ে পড়ে বাছুরটি। আদালত চত্বরে বসে নার্গিসকে বোতলে করে বাছুরটিকে দুধ খাওয়াতে দেখা যায়। অভিযুক্ত বেলাল খান জানান, নয় বছর আগে একটি বাড়ি একটি খামার প্রকল্পের আওতায় আবু বকরকে বিশ হাজার টাকা ঋণ দেই। সুদে আসলে সেটি এখন ত্রিশ হাজার টাকায় দাঁড়িয়েছে। টাকা না পাওয়ায় আমি গাভীটি নিয়ে নিয়েছি। এ বিষয়ে এখনও আদালতে কোনো মামলা হয়নি। তবে স্থানীয়দের উদ্যোগে পরিস্থিতি সামাল দিতে গাভী ও বাছুরকে মিলিয়ে দিতে নার্গিসকে বেলাল খানের বাড়িতে পাঠানো হয়েছে।